পটিয়ায় ভুল চিকিৎসায় শিশু মৃত্যুর ঘটনায় শেভরন হাসপাতাল সাময়িক বন্ধ। বিস্তারিত দেখুন সিনিয়র স্টাফ রিপোর্টার সেলিম চৌধুরীর প্রতিবেদনে। পটিয়ায় ভুল চিকিৎসায় 4 মাস বয়সী এক শিশুর মৃত্যুর অভিযোগে শেভরন হাসপাতাল নামে এক প্রতিষ্ঠানের চিকিৎসা কার্যক্রম সাময়িক বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন চট্টগ্রাম জেলা civil surgeon. 15 March civil surgeon doctor Jahangir Alam স্বাক্ষরিত এক চিঠিতে এ নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে উল্লেখ করা হয়, শিশু মৃত্যুর ঘটনায় উদ্ভূত পরিস্থিতি ও সার্বিক দিক বিবেচনায় শেভরন হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিকের সেবা কার্যক্রম সাময়িক বন্ধ রাখার জন্য নির্দেশ প্রদান করা হলো। এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটির প্রতিবেদনের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। গত 14 মার্চ শুক্রবার সকাল 10টার দিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় নূর আফসা নামে শিশুটি। শিশুটির কানে সমস্যা ছিল, একই সঙ্গে নিউমোনিয়া আক্রান্ত ছিল। 4 মাসের এই শিশুটির ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে দাবি করে হাসপাতালে ভাঙচুর করে রোগীর স্বজনরা। তবে শেভরন হসপিটালের কর্তৃপক্ষ সংবাদটি প্রচার বন্ধ করতে নানান তৎপরতা চালিয়ে আসছিল বলে ভুক্তভোগী সূত্রে জানা যায়। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।